ফেসবুকে ঢুকতেই শুধু সারাদিন সেভওয়ের এই ভাইরাল আইসক্রিমটি চোখে পড়ে। লোভ সামলাতে না পারে জামাইকে টেনে হেঁচড়ে নিয়ে গেলাম
বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইসক্রিম খাওয়ার জন্য।
আর এই খুশিতে মাত্র দুই মিনিটে নুডলসের মতো রেডি হয়ে গেল। যাই হোক, আমি তো অনেক বেশি খুশি, বাট পিছনে যে লোকটা দাঁড়ায় আছে দেখেন, জোর করে তাকে হাসাইতে হচ্ছে। আশেপাশে অনেকগুলো দোকান খোঁজাখুঁজি করার পর ফাইনালি কিন্তু আমি একটা সুপার শপে যে এই আইসক্রিমটি পেয়েছি। আর এই বক্সটা কিন্তু আনপ্যাক করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, বক্সটা অনেক বেশি প্রিমিয়াম ছিল। আইসক্রিমটা হাতে নিয়ে আমি জাস্ট একটা সেকেন্ড আর লেট করিনি, সাথে সাথে কিন্তু প্যাকটা খুলে ফেলছি।
কোনটা দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছিল, কারণ এই কোনটা কিন্তু পুরোটা কফি ফ্লেভারের ছিল। প্রথম বাইট দিতেই কিন্তু মুখে চকলেটের মোটা একটা লেয়ার পড়বে। আর ভিতরের এই আইসক্রিমটা আমি বলবো আপনারা ফার্স্ট খাবেন, কারণ এটা গলে গলে যাচ্ছিল। ফাইনালি আমি ভিতরে সেই লেয়ারটা খুঁজে পেলাম যেখান থেকে চকলেট মেল্ট হয়ে পড়ছিল।
একশো টাকা দিয়ে বাংলাদেশের এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ এই আইসক্রিমটি খেয়ে আমার মনে হয়েছে এটার প্রাইস আশি বা সত্তর টাকা হলে বেটার হতো, বাট টেস্টের তুলনায় আইসক্রিমটা অনেক বেশি মজা ছিল। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন।
আমি তো অনেক বেশি খুশি, মাত্র একশো টাকার কথা বলে বের হয়েছি আর পনেরোশো টাকার গ্রোসারি শপিং করে নিয়ে আসছি। আর এই জন্য কিন্তু আমার জামাইকে আমি জোর করেও হাসাতে পারছি না। সো আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
চটপটি ফুচকার দামে যদি পেয়ে যান রাইস বোল আর মিট বক্স, তাহলে কেমন হয় বলুন তো? এত সুন্দর বৃষ্টি মাখা ওয়েদারে চলে গিয়েছিলাম মোহাম্মদপুর ইউনিক ফ্লেভারে। নাইনটি নাইন টাকা অফারের মেনু থেকে chicken chilli and B B Q wings rice বোলটা try করি। তার সাথে একশো উনিশ টাকার cheesy Manchurian and shashlik rice বোলটাও আমরা নিয়েছিলাম। চিজি মাঞ্চুরিয়ানের রাইস বোলে এত বেশি চিজ ছিল, একশো উনিশ টাকা, এটা কিন্তু একদম ঊর্ধ্বে। তার সাথে আমার ফেভারিট কাসু প্ল্যাটারটা নিয়েছিলাম। ইউনিক ফ্লেভারের খাবারের টেস্ট নিয়ে আসলে আমার বারবার কিছু বলার নেই, কারণ এটা আমরা কিন্তু সবাই জানি স্টুডেন্ট বাজেটের কিন্তু best rice bowl and best meat box এখানে পাওয়া যায়। লাস্টলি আমরা তাদের এখান থেকে একটা মিট বক্স নিয়েছিলাম। আপনারাও কিন্তু চাইলে ইউনিক ফ্লেভারের এই স্টুডেন্ট বাজেটে এই খাবারগুলো ট্রাই করে আসতে পারেন।
এই ঈদে শত ব্যস্ততার মাঝে তুমি যদি একটু আরাম, একটু ফ্রেশ বাতাস আর সাথে যদি চাও টেবিল ভর্তি সুস্বাদু খাবার, তাহলে স্কাই মুন লাউঞ্জ হবে তোমার জন্য পারফেক্ট একটি প্লেস। খোলামেলা রুফটপের পাশাপাশি রয়েছে সুন্দর গুছানো একটি ইনডোর, যেখানে তুমি আরাম করে বসে তোমার খাবারটাকে তুমি এনজয় করতে পারবে। এখন আসি তাদের ফুড নিয়ে। আমরা কিন্তু তাদের এখান থেকে বেশ কিছু খাবার অর্ডার করেছি। ফার্স্টে আমি তাদের বিবিকিউ পিৎজাটা ট্রাই করি, আর পিৎজাটা অনেক বেশি ইয়ামি ছিল। থাই স্যুপ আর অন্তর নিয়েছিলাম, বাট থাই স্যুপ আমার কাছে এভারেজ লাগছে। আরো আমরা ওয়েজেস, বিবিকিউ উইংস, অলসো তাদের এখান থেকে একটা সেট মেনু নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম সাব স্যান্ডউইচ আর নাচোস। নাচোসের মধ্যে অনেক বেশি চিকেনের পরিমাণ থাকায় এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। লাস্টলি ড্রিঙ্কসের মধ্যে আমি নিয়েছিলাম চকলেট কোল্ড কফি। শহরের আলো ঝলমল ভিউ আর রাতের ঢাকাকে দেখতে চাইলে স্কাই মুন লাউঞ্জ কিন্তু আপনারা একদমই মিস দিবেন না এই ঈদে।
আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, আর এই সুন্দর ওয়েদারে কি বাসায় বসে থাকা যায়? তাই বেরিয়ে পড়লাম শপিং করার উদ্দেশ্যে। আর অনেক খোঁজাখুঁজি আর ঘোরাঘুরি করার পর আমার একটা ড্রেসও পছন্দ হয়নি। যাই হোক, অনেক হাঁটাহাঁটি পর ফাইনালি একটা জুতা নিয়েছি।
আর জুতা নিয়েই বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। এত বেশি ক্ষুধা লেগেছিল হাঁটাহাঁটি করে, যেহেতু পেটে অনেক ক্ষুধা ছিল তাই বাসার কাছে একটা শপে ঢুকেছিলাম। আর দেখলাম মিস্টার নুডলসের কিন্তু আরো নতুন নতুন ফ্লেভার আসছে। যাই হোক, শপিং এ গিয়ে তো কাপড় পছন্দ হলো না, বাট মনে হচ্ছে এই শপে এসে আমার লাভ হলো, কারণ শপের এক আপু বললো মিস্টার নুডলসের নাকি নিউ একটা ক্যাম্পিং চলছে, যেটার মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে নুডলসের ভিডিও আপলোড দিয়ে কিন্তু জিতে নিতে পারবো আইফোন, স্মার্টফোন, স্মার্ট টিভি সহ আরো বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। তাই দেরি না করে আপনারাও কিন্তু আমার মতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন আর জিতে নিতে পারেন আইফোন সহ আরো আকর্ষণীয় পুরস্কার।